সাতাশশো সাতাশ আঠাশশো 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 তেতাল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ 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 উনপঞ্চাশ উনপঞ্চাশ
পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা,
পঞ্চাশটা উনপঞ্চাশ পঞ্চাশ
হ্যাঁ উনপঞ্চাশশো পঞ্চাশ উনপঞ্চাশশো পঞ্চাশ
সম্মানিত ভিউয়ার্স, Village boy bd র পক্ষ থেকে সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা অনেকে মাছ নেওয়ার জন্য অথবা লোকেশন আসার জন্য আমাকে এস এম এস অথবা কল দিয়ে থাকেন। আমাদের লোকেশনটি হচ্ছে শরীয়তপুর জেলা জাজিরা থানার পালের চর হাট। পদ্মা ব্রিজ পার হয়ে শরীয়তপুরের রাস্তায় কাজিরহাট নতুন বাস স্ট্যান্ড নেমে অটো অথবা ভ্যানে করে পালের চর হাটটিতে আসতে পারবেন। এই পালের চর হাটটি সকাল ছয়টা এবং দুপুর দুইটায় মিলে থাকে। এখানকার স্থানীয় জেলেরা পদ্মা নদী থেকে বিভিন্ন রকমের তাজা মাছ ধরে নিলামের মাধ্যমে এই পালের চর হাটটিতে বিক্রি করে থাকে। দেশ অথবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে প্রতিনিয়ত আমার এই মাছের ভিডিওগুলো দেখেন, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আমার ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন।
চার হাজার চার হাজার চার হাজার চার হাজার একচল্লিশ বিয়াল্লিশশো বিয়াল্লিশ তেতাল্লিশ পাঁচচল্লিশ ছয়চল্লিশ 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 সাতচল্লিশ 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 আটচল্লিশ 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 উনচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ পাঁচ হাজার কেনা উনপঞ্চাশ উনপঞ্চাশ পাঁচ হাজার উনপঞ্চাশ উনপঞ্চাশ টান দে সাতাশশো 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 সাতাশ আঠাশশো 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 পঞ্চাশ উনত্রিশশো তিন হাজার তিন হাজার একত্রিশশো বত্রিশশো বত্রিশশো তেত্রিশশো চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো ছত্রিশশো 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 তুমি ছত্রিশশো টাকা দুইশো টাকা পাঁচশো পাঁচচল্লিশশো ওই ধরে কালাম পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো কালাম ছয়চল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ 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 এই ধরে সাতশো আটচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ আটচল্লিশ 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 আয় বেড়াই এই দেখ চলো আটচল্লিশ আটচল্লিশ এই বেড়াই আটচল্লিশ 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 চার হাজার চার হাজার
পাঁচচল্লিশশো পঞ্চাশ টাকা,
বিয়াল্লিশ লাভ
বিয়াল্লিশশো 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 তেতাল্লিশ চৌচল্লিশ হ্যাঁ পাঁচচল্লিশ ছয়চল্লিশ ছয়চল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ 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 হ্যাঁ উনপঞ্চাশশো পঞ্চাশ উনপঞ্চাশশো পঞ্চাশ তেতাল্লিশ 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 হ্যাঁ পাঁচচল্লিশ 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 ছয়চল্লিশ সাতচল্লিশ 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 টান দাও টান দাও উনিশশো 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 সরা।
চৌচল্লিশ ছেচল্লিশ লাভ পঞ্চাশ পঞ্চাশটা উনপঞ্চাশ পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, তেরোশো তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো চোদ্দশো টাকা, চোদ্দশো পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা, সাতশো কয়, পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আটশো কয়, আটশো আটশো পঞ্চাশ টাকা, নশো টাকা, নশো নশো টাকা, নশো কয়, নশো টাকা, নশো নশো টাকা, নশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, নশো এক হাজার এক হাজার টাকা, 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 এক হাজার এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো এগারোশো টাকা, এগারোশো এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ তেরোশো তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ টাকা দাম করে তেরোশো হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, এগারোশো এগারোশো এক হাজার পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, খারাপ এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এগারোশো আটশো টাকা, আটশো আটশো পঞ্চাশ টাকা, আটশো নশো টাকা, নশো নশো টাকা, এক হাজার টাকা, এক হাজার এক হাজার এক হাজার এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো কয়, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, আটশো কয়, আটশো আটশো কয়, আটশো টাকা, আটশো কয়, আটশো পঞ্চাশ করবেন, আটশো কয়, আটশো পঞ্চাশ পঞ্চাশ আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ এদের আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার এক হাজার টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ পঞ্চাশ টাকা, ছয়শো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আটশো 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 আটশো
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, টাকা আমার থেকে গেছে গা।
পনেরোশো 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 হাজার এক হাজার এক হাজার এগারোশো এগারোশো পনেরোশো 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 ষোলোশো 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 সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো টান দে। নয়শো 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 পাঁচশো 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 পঞ্চাশ ছয়শো দশ ছয়শো দশ ছয়শো তিরিশ ছয়শো পঞ্চাশ ছয়শো সত্তর ছয়শো সত্তর ছয়শো দশ ছয়শো দশ ছয়শো ছয়শো পঞ্চাশ সাতশো সত্তর সাতশো সত্তর সাতশো সত্তর সাতশো কবি সাতশো সত্তর সাতশো সত্তর চৌত্রিশশো চৌত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো টান দে। দুশো পঞ্চাশ পনেরোশো পনেরোশো পঞ্চাশ ষোলোশো ষোলোশো পঞ্চাশ সতেরোশো সতেরোশো আঠারোশো আঠারোশো পঞ্চাশ আর উনিশশো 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 চোদ্দশো পাঁচশো বিশ পাঁচশো বিশ পাঁচশো বিশ পাঁচশো হ্যাঁ পাঁচশো সত্তর পাঁচশো সত্তর এক হাজার এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এগারোশো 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 বারোশো বারোশো তেরোশো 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 পঞ্চাশ তেরোশো পঞ্চাশ চোদ্দশো চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ।